আমার বাংলাদেশের পরিস্থিতিকে যারা ঘোলাটে করতে যায়, এই ঘোলাটে পরিস্থিতির জন্য তাদেরকে খেসারত দেওয়া লাগবে। দুনিয়ার ভিতরে আল্লাহর হাবিবের একটা কথাকে আপনি কোনোভাবে ফেলে দিতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করে গেছেন, তাদের কি নাই? বাজারের দোকানটার দিকে তাকায় দেখেন, দেখবেন তাদের দোকানটা সবচেয়ে জনপ্রিয়। বাংলাদেশের ফেমাস যত কিছু আছে, ময়মনসিংহের মন্ডা থেকে শুরু করে নাটোরের কাঁচাগুলা থেকে শুরু করে টাঙ্গাইলের ওই যে চমচম, এগুলো সব হিন্দুদের বিখ্যাত ব্যবসা। এই সমস্ত ব্যবসার ভিতরে কোনোদিনকে আমরা এটা বলেছি তারা এদেশে কোনো ব্যবসা করতে পারবে না? বলছি আমরা? তারা ব্যবসা বাণিজ্য করছে, আমরা আমাদের নিজেদের মতো করেই তাদেরকে আগলে রাখছি। যে সরকার ক্ষমতায় আসুক বাংলাদেশে, সবচেয়ে বেশি অধিকার তাদেরটাকে নিশ্চিত করা হয়। তাদের পূজা পার্বণে আমাদের দেশের মানুষগুলো পাহারা দিচ্ছে। আচ্ছা, মুসলমানের দায়িত্ব কি তাদের পূজা পার্বণে পাহারা দেওয়া? আমরা কি মূর্তির জন্য দুনিয়াতে আসছি? আমরা তাওহীদ আর একত্ববাদের ঘোষণা দিয়ে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য আমরা দুনিয়ার মধ্যে আসছি, ঠিক কিনা বলো? এরপর আমরা পাহারা দিচ্ছি। কেন পাহারা দিছি? যাতে করে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা না হয়, এদেশের সাম্প্রদায়িক কোনো দাঙ্গা যেন তৈরি না হয়, কেউ যেন অন্তত আঙ্গুল উঁচু করে বলতে না পারে যে হিন্দুরা কষ্টে আছে। এই জন্য আমরা তাদের পূজা পার্বণে পাহারা দিছি। অনেকে পূজা পার্বণে গিয়ে সেখানে গিয়ে অহেতুক কথা বলে একবারে ট্রলের শিকার হয়েছে। অতিরিক্ত বলতে বলতে এরকমও বলে ফেলছে যে আলহামদুলিল্লাহ এবার পূজায় আমাদেরকে আল্লাহ আনছে। দেখছেন না আপনারা কত রকম অহেতুক কথা? কারণ এই জায়গাগুলো আমাদের জায়গা না, তারপরেও আমরা গেছি শুধুমাত্র একটা সম্প্রীতি, একটা ভালোবাসা ধরে রাখার জন্য। কিন্তু তাকায় দেখেন সেই সম্প্রীতি আর ভালোবাসার এই রকম রেজাল্ট আমরা পেয়েছি। আমাদের সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার মধ্য দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে মুসলমানের বন্ধু কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? মুসলমানের বন্ধু মুসলমানেরাই। কোরআন যেটা বলছে আপনি এটার বাইরে চলে তো খুব বেশি আগাইতে পারবেন না। কোরআন যে বক্তব্য দিচ্ছে এটার বাইরে চলে আপনি আগাইতে পারবেন না, আপনি মুসলিম। আমরা বাংলাদেশে সাম্প্রতিক দাঙ্গা এখনো চাই না। বাংলাদেশে যদি কোনো একটা জায়গায় আমরা দাঙ্গা চাই, দাঙ্গা চাইলে উপায় আছে বলেন, এই দেশটা কি ঠিক থাকবে? কিন্তু আমরা দেখছি চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন অ্যারেস্ট করা হয়েছে, প্রভু অ্যারেস্ট হয়ে গেছে।
উনি যখন অ্যারেস্ট হয়েছে, বাংলাদেশকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, নাম নিশানা মুছে দেওয়া যায়, তারা আমাদের দিকে এই রকম তিরস্কারমূলক কথা তারা বলছে ইঙ্গিত করে। তাদের দায়িত্বশীল ব্যক্তিরা বলছে, পার্শ্ববর্তী দেশের দায়িত্বশীল ব্যক্তিরা, যে চিকিৎসার জন্যে ভারতে আর আসা দরকার নাই, সব ভিসা বন্ধ করে দাও। আমরাও যদি ভারতকে এই কথা বলি, দুবাই সহ আরব দেশের যে দেশগুলাতে ভারতের লোকগুলো কাজ করে, যদি ভিসা বন্ধ করে দেওয়া হয়, মুসলমান যদি ব্যক্তিত্ববান হয়, কোমর সোজা করে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান আজকে ব্যক্তিত্বহীন মুসলমান। মুসলমানের স্পাইনাল কর্ড এত দুর্বল হয়ে গেছে, ব্যাকবোন এত দুর্বল হয়ে গেছে, মুসলমানদেরকে জাগাতে পারে এইরকম মুসলমান এখন নাই। জাগ্রত করার মতো মুসলমান এখন ঘুমায় গেছে। কিন্তু দুঃখজনক সত্য, আজকে আমার বাংলাদেশের পরিস্থিতিকে যারা ঘোলাটে করতে যায়, এই ঘোলাটে পরিস্থিতির জন্য তাদেরকে খেসারত দেওয়া লাগবে। দুনিয়ার ভিতরে আল্লাহর হাবিবের একটা কথাকে আপনি কোনোভাবে ফেলে দিতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করে গেছেন, এমন রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, ইসাবাতান মিন উম্মতি, উম্মতের ভিতরে এমন রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, মুসলমানদের রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে। এরপরে মুসলমানদের নিশ্চিত কাঙ্ক্ষিত একটা বিজয় আসবে। এই বিজয়ের জন্য লক্ষ লক্ষ মুসলমান শহীদ হবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই বিজয়টার দিকে কেমন যেন আমি দেখতেছি বারবার, যতই আপনি ধামা চাপা দিয়ে রাখতে চান, মানুষ কিন্তু এটার মধ্যে থাকতে চায় না। আমরা শান্তি চাই। তারা যদি বারবার উস্কানি দেয় যে তোমরা লাহোরে গিয়ে ডাক্তার দেখাও, তোমরা করাচিতে গিয়ে ডাক্তার দেখাও, আমাদেরকে ওনারা পথ দেখায় দেয়। আমরা যে তাদের দেশে যাই, খরচ করি, এটা তাদের দেশের একটা ইনকাম। আমাদের দেশে তাদের দেশের অনেক পণ্য আসে, আমরাও একটু সহযোগিতা পাই, এটাও তাদের দেশের একটা ইনকাম। আমাদের দেশটা বদ্বীপের মতো একটা দেশ, এটা সারা ওয়ার্ল্ডের জন্য একটা রোডম্যাপ, বিভিন্ন দেশের জন্য একটা রোডম্যাপ এই বাংলাদেশ। আপনি একটু মানচিত্রে তাকায় দেখবেন, এই দেশটার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি, কারণ আল্লাহ পাক নিজেই লিখে রাখছেন এই দেশে কালেমার পতাকা উড্ডীন হবে। মুসলমানদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বদ্বীপের মতো দেশটাকে চতুর্দিক থেকে ভরপুর করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার।